চালতা, কামরাঙ্গা, কাঁচা তেঁতুল, তারপরে লেবু, লেবু পাতা, পেঁপে, তারপর আরও কত কিছু দিয়ে দেখো এই মানে ভর্তা মাখাটা। তো আমি টক জিনিস এত পছন্দ করি না। তো সেদিন যখন আমরা তেলিয়ামুড়া দিয়ে আসছিলাম, তো হঠাৎ চোখে পড়লো যে রাস্তার পাশে এই আন্টিটা মানে এই ভর্তা বিক্রি করছে। তো জানি না কেন খেতে ইচ্ছে হলো, মানে দেখে একটু লোভ লাগছিল। তো তারপরে গিয়ে আমার জন্য এক প্লেট অর্ডার দিয়ে দিয়েছি। আর তোমাদের অবশ্যই বলবো, তোমরা যদি কেউ তেলিয়ামুড়া গিয়ে থাকো তাহলে এই ভর্তা খাওয়া একদমই মিস করবে না। তো এখানে আন্টি আর আঙ্কেলকে দেখা যাচ্ছে, তো অবশ্যই অবশ্যই খেয়ে আসবে, এতটা টেস্টি আমি তোমাদের কি বলবো। তো আমার তো এখনও ইচ্ছে করে মাঝে মধ্যে গিয়ে খেয়ে আসতে, কিন্তু এত দূরে তো যাওয়া যাবে না, ইচ্ছে করে যে অনলাইনে নিয়ে আসতে। তোমরা কেউ মিস করবে না যারা যারা তেলিয়ামুড়া গিয়েছো। আর এত টেস্টি ছিল, আর চালতা খেয়ে আমার মানে মুখ ছিলে গেছিলো, তারপরে এতটা ঝাল লেগেছে, দেখো আমার রিয়াকশান, কিন্তু ঝাল বাদ দাও, মানে এত টেস্টি আমি কখনো কোথাও ভর্তা খাইনি। অবশ্যই তোমরা খেয়ে